এখন আপনাকে কে যাদু করছে, আমি একটা দোয়া দিছি, এই দোয়াটা বাংলা বানান কেউ লিখে দিয়েন তো, ওই যে লিঙ্কে
আমি ইংরেজি।
দ্বিতীয় বেচে দিছি, বাংলায় বানান করে কেউ লিখে দেন। এই দোয়াটার আগে ফাজাইল বলি, এই দোয়াটাকে আপনাকে মুখস্থ করতে হবে। মুখস্থ করে আপনি যদি দেখতে চান যে আমাকে কে যাদু করছে, আমি ওই ব্যক্তিটাকে দেখতে চাই, বা আমার ক্ষতি কে করছে আমি তাকে দেখতে চাই, এই নিয়তে আপনি এশার পরে 2 রাকাত নামাজ পড়বেন। এই নিয়তে যে আল্লাহর কাছে সাহায্য চাবেন যে আল্লাহ আমার কে ক্ষতি করতেছে আমি তাকে দেখতে চাই, সে তান্ত্রিককে এবং যে আর আমার ক্ষতি করতেছে। এই নিয়তে 2 রাকাত নামাজ পড়বেন ঘুমানোর আগে। 2 রাকাত নামাজ যখন পড়বেন, এই যে দোয়াটা আমি গ্রুপের মধ্যে দিছি, এই দোয়াটা সেজদার মধ্যে, নামাজ স্বাভাবিকভাবেই পড়বেন যেভাবে নফল নামাজ পড়ে, কিন্তু সেজদার মধ্যে যাইয়া এই দোয়াটা 11 বার পড়বেন, মানে 4 সেজদায় 11 বার করে পড়বেন, প্রত্যেক সেজদায় 11 বার করে, মানে আগে সেজদার তসবিহ আদায় করে নেবেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এইগুলা আদায় করে নেবেন। আদায় করে নেওয়ার পরে তারপরে আপনি আপনার সেজদার যে তসবিগুলো আছে, সরি সেজদার তসবি আদায় করলেন 3 বার বা 5 বার, আদায় করার পরে আপনি এই দোয়াটা 11 বার পড়বেন। এই দোয়াটা 11 বার পড়ে সেজদাতে উঠবেন, আবার সেজদা যাবেন, আবার সেজদা তসবি পড়ার পরে এই দোয়াটা আবার 11 বার পড়বেন, আবার দ্বিতীয় রাকাতে সেজদায় যাবেন, যে সেজদা তাসবিহ পড়ার পরে এই দোয়াটা 11 বার পড়বেন, আবার দ্বিতীয় রাকাতের চতুর্থ সেজদায়, মানে প্রত্যেক সেজদায় এই দোয়াটা 11 বার করে পড়বেন। পড়া শেষে নামাজ শেষ হয়ে গেল, তারপরে আবার দুরূদ ইব্রাহিম 10 বার পড়বেন, এই দোয়াটা 10 বার পড়বেন। 10 বার পড়ে আল্লাহর কাছে কিছুক্ষণ দোয়া করে আপনি ঘুমানোর যে সুন্নত আছে ওই ঘুমানোর সুন্নত আমল করে ঘুমিয়ে যাবেন। এভাবে একদিন, 2 দিন বা 3 দিন করলে ইনশাল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে আপনার কে কে ক্ষতি করছে। ঠিক আছে,
আল্লাহু আকবার।
এটা বুঝতে পারছেন? এইভাবে আমলটা করবেন।
হুজুর, বিষয়টা যদি আরেকটু স্পষ্ট হয়তো আরেকটু বললে আমাদের জন্য।
স্পষ্ট হলে আপনি যদি আপনার কে যাদু করছে এটা যদি আপনি দেখতে চান যে আপনাকে কে যাদু করছে বা আপনার ক্ষতি কে করতেছে, তাহলে আপনি এই নিয়তে 2 রাকাত নামাজ পড়বেন ঘুমানোর আগ মুহূর্তে। 2 রাকাত নামাজ পড়ে আর যে দোয়াটা আমি গ্রুপের মধ্যে দিছি, এই দোয়াটা সেজদার মধ্যে, অর্থাৎ নামাজ আপনি যেই নিয়মে পড়েন নফল নামাজ ওই নিয়মেই পড়বেন, কিন্তু সেজদার মধ্যে সেজদার তসবিহ পড়ার পরে যেই দোয়াটা দিছি এই দোয়াটা 11 বার পড়বেন, প্রত্যেক সেজদায় 11 বার পড়বেন। অর্থাৎ দুই রাকাত নামাজের 4টা সেজদা, 4 সেজদা এগুলো 11 বার 11 বার করে পড়বেন, অর্থাৎ 11 বার 11 বার করে 44 বার, হ্যাঁ, পড়বেন।
11.5 তো
তারপর নামাজ শেষ, নামাজ শেষ করে আবার 10 বার দুরুদে ইব্রাহিম পড়বেন, 10 বার এই দোয়াটা পড়বেন। তারপরে আল্লাহ দরবারে দুটো হাত উঠাই কিছুক্ষণ দোয়া করে ঘুমানোর সুন্নত যে আছে ঘুমানোর সুন্নতগুলো আদায় করে ঘুমিয়ে যাবেন। তাহলে কি হবে, আপনি স্বপ্নের মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পাবেন। ঠিক আছে? তাহলে আমরা কীভাবে করে অদৃশ্য হব জিন জাদু থেকে অদৃশ্য হওয়ার আমল শিখলাম এবং তাড়াতাড়ি কীভাবে ধ্বংস করবো তার সাপ্লিমেন্টারি শিখলাম, তারপরে শিখলাম স্বপ্নে কীভাবে আমাকে জাদু করছে সেটা শিখলাম। তাহলে তিনটা টপিক আমাদের গেল। অদৃশ্য।